বাংলাদেশে একশো আট প্রজাতির সাপ রয়েছে। আপনি শুনে আশ্চর্য হবেন যে এর পঁচাত্তর পার্সেন্টই হচ্ছে নির্বিষ বা মৃদু বিষধর। আমরা অনেকেই সাপ দেখে চিনি না কোনটি বিষধর সাপ বা কোনটি নির্বিষ সাপ। আবার অনেকেই সাপের উজ্জ্বল গায়ের রং দেখে ভাবে যে বিষধর সাপ। সাপের কখনোই গায়ের রং দেখে বোঝা যায় না যে কোনটি বিষধর সাপ আর কোনটি নির্বিষ সাপ। সাপের গায়ের রং সাপ যে পরিবেশে থাকে সেই পরিবেশের উপর ডিপেন্ড করে, কারণ এতে দুইটা লাভ হয়। একটা হচ্ছে সে তার শত্রুর হাত থেকে বাঁচতে পারে এবং আরেকটা খুব সহজে সে শিকার ধরতে পারে, কারণ এটাকে বলা হয় ক্যামোফ্লেজ কালার, অর্থাৎ বর্ণচোরা। আজকের এই ভিডিও দেখলে মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনটি বিষধর সাপ এবং কোনটি নির্বিষ সাপ। সাপের দেহের তিনটি অঞ্চল দেখে বুঝতে পারবেন যে কোনটি বিষধর সাপ আর কোনটি নির্বিষ সাপ। প্রথমে লক্ষ্য করবেন সাপের লেজের দিকে, তারপর লক্ষ্য করবেন সাপের পেটের যে আইস আছে সেই আইসের দিকে, তারপর লক্ষ্য করবেন সাপের মাথার দিকে, মাথাটা কেমন। এই তিনটি অঞ্চল যদি আপনি ভালো করে লক্ষ্য করতে পারেন তাহলে খুব সহজে আলাদা করতে পারবেন কোনটি বিষধর সাপ আর কোনটি নির্বিষ সাপ। প্রথমেই লক্ষ্য করতে হবে সাপের লেজের দিকে। যদি সাপের লেজ থাকে ভূতা, একদম ভূতা, ব্লান্ট, তাহলে ধরে নিতে হবে ওই সাপটি হচ্ছে বিষধর সাপ। আবার কোনো কোনো প্রজাতির সাপের লেজ থাকে চ্যাপ্টা বা ফ্ল্যাটেন্ড। এরকম সাপের লেজ দেখা যায় সাধারণত হচ্ছে সামুদ্রিক যেসব সাপ থাকে, সামুদ্রিক ম্যাক্সিমাম সাপেরই লেজ থাকে চ্যাপ্টা বা ফ্ল্যাটেন্ড। এরকম চ্যাপ্টা বা ফ্ল্যাটেন্ড লেজওয়ালা সাপ অবশ্যই বিষধর। আবার কিছু কিছু প্রজাতির সাপের লেজ থাকে একদম সরু হতে হতে হতে, দেহ থেকে সরু হতে হতে একদম সূক্ষ্ম হয়ে যায়, তখন এই লেজ দেখে সাধারণত বোঝা যায় না যে সাপটি বিষধর নাকি নির্বিষ সাপ। তার জন্য আপনাকে লক্ষ্য করতে হবে সাপের পরবর্তী যে অঞ্চলটা আছে সেটা হচ্ছে সাপের পেটের পেটের আইসের দিকে। এটা হচ্ছে সাপের পৃষ্ঠীয় অঞ্চল আর এটা হচ্ছে সাপের ভেন্ট্রাল বা অঙ্কীয় অঞ্চল বা পেটের অঞ্চল। পেটের নিচের আইস যদি সাধারণত এরকম হয় যে একই রকম ছোট ছোট আইস দ্বারা আবৃত থাকে, তাহলে ওই সাপটি হচ্ছে নির্বিষ সাপ। আবার কোনো কোনো সাপের যদি পেটের আইস যদি এমন থাকে যে দুই পাশে ছোট ছোট আইস এবং মাঝখানে লম্বা আইস দিয়ে পেটটা আবৃত থাকে, তখন এটাও দেখে বোঝা যাবে যে এই সাপটাও নির্বিষ সাপ। কোনো কোনো প্রজাতির যদি পেটের নিচে এরকম লম্বা খণ্ড খণ্ড আঁশ দিয়ে যদি আবৃত থাকে, তাহলে এটা দিয়ে বোঝা যাবে না যে কোনটি নির্বিষ সাপ আর কোনটি বিষধর সাপ।
তখন ওই সাপের মাথায় লক্ষ্য করতে হবে যে এই সাপের মাথাটা কেমন। যখন সাপের পেটের নিচের আঁশ দেখে বোঝা যাচ্ছে না, তখন সাপের মাথার দিকে লক্ষ্য করতে হবে। যদি মাথা ছোট হয় এবং ত্রিকোণাকার হয়, ট্রায়াঙ্গুলার শেপ হয় এবং ছোট ছোট আঁশ দিয়ে আবৃত থাকে, তখন ওই সাপটিকে বিষধর সাপ বলে চিহ্নিত করতে হবে। মাথার আঁশ যদি ছোট ছোট থাকে এবং লোরিয়াল পিট থাকে, আর এই লোরিয়াল পিটের অবস্থানটা হচ্ছে চোখ এবং নাসারন্ধ্র যে আছে, এই নাসারন্ধ্রের মাঝখানে এই লোরিয়াল পিট থাকে। আর লোরিয়াল পিট থাকলে সেটা ধরে নিতে হবে যে এই সাপটা হচ্ছে বিষধর সাপ। যেমন পিট ভাইপার। কোনো কোনো সাপের মাথা বড় বড় আঁশ দিয়ে আবৃত থাকে। এই ধরনের মাথাতে যদি কোনো পিট, লোরিয়াল পিট না থাকে, তাহলে এই ধরনের মাথা দেখে সাধারণত বোঝা যাবে না যে বিষধর সাপ নাকি নির্বিষ সাপ। তখন মাথার ঊর্ধ্ব চোয়ালের থার্ড সুপ্রালেবিয়াল শিল্টের উপর লক্ষ্য রাখতে হবে। যদি সেটি বড় হয় তাহলে বুঝতে হবে যে এটি বিষধর সাপ। আবার নিম্ন চোয়ালের ফোর্থ ইনফ্রালেবিয়াল শিল্টের উপরও লক্ষ্য রাখতে হবে। যদি সেটি বড় হয় আকারে, তখনও ধরে নিতে হবে যে এটি বিষধর সাপ। আবার কিছু কিছু সাপের যে পৃষ্ঠীয় অঞ্চল আছে, এই পৃষ্ঠীয় অঞ্চলে আমরা সাধারণত জানি যে কশেরুকা থাকে বা বাটিব্রা থাকে। এই কশেরুকার উপরের যে স্কেলগুলো আছে বা আইসগুলো আছে, সেই কশেরুকা বা আইসগুলো যদি হেক্সাগোনাল বা ষড়ভুজাকৃতি হয়, তাহলে ওই প্রজাতিটা অবশ্যই বিষধর সাপ।